ভারত থেকে আমদানি করায় মুড়িকাটা পেঁয়াজ চাষ করে লোকসানে পড়েছেন রাজশাহী ও শরীয়তপুরের চাষি। ৮ থেকে ১০ হাজার টাকা মন দরে বীজ কিনে রোপণের পর উৎপাদন খরচ তুলতে পারছেন না তারা। বিঘা প্রতি ৪০ থেকে ৫০ হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের। পেঁয়াজ আমদানি আর সিন্ডিকেটের কারণে ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রয়েছে।
মুড়িকাটা পেঁয়াজ উঠানো নিয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষক। তবে তাদের মুখে চিন্তার ভাঁজ, নেই হাসি। মৌসুমের শুরুতে পেঁয়াজের দাম চড়া থাকলেও এখন ন্যায্য দামও পাচ্ছেন না কৃষক।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজশাহীতে মুড়িকাটা পেঁয়াজ বীজ প্রতিমন ৮ থেকে ১০ হাজার টাকা দরে কিনে রোপণ করেন চাষি। সার, সেচ, শ্রমিক ও কীটনাশক দিয়ে বিঘাপ্রতি খরচ হয়েছে ১,২০,০০০ টাকার উপরে, কিন্তু বিক্রি করে পাওয়া যাচ্ছে মাত্র ৭০ থেকে ৮০ হাজার টাকা।
এখন 35 থেকে 40 টাকা কেজি কৃষকেরা পেঁয়াজ বিক্রি করছে। এক বিঘা জমিতে একটা কৃষকের লস হচ্ছে প্রায় 40 থেকে 50 হাজার টাকা।
অনেকেই ঋণ নিয়ে পেঁয়াজ চাষ করছেন, ন্যায্য দাম না পেয়ে লোকসানের মুখে তারা।
অবস্থা এখন যা হয়েছে, ঋণ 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 দেয় হয়ে গেছে, আমরা ঋণগ্রস্ত হয়ে যাবো।
রাজশাহীতে এবার ১,৮৪,০০০ মেট্রিক টন পেঁয়াজ ফলনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অতিরিক্ত ফলন হয় দাম কম বলে দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
কন্দ পেঁয়াজ, যেটাকে আপনারা মুড়ি কাটা পেঁয়াজ বলেন, সেটা ৭,৬০০ হেক্টর আমাদের লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু আমাদের অর্জন হয়েছে ১২,২২৫ হেক্টর। কৃষকদের জন্য যেটি ভালো হবে এবং ভোক্তাও যেন কাঙ্ক্ষিত দামে খাবারটি ক্রয় করতে পারে, সেইভাবেই পলিসিগুলো তৈরি করা উচিত।
এদিকে কয়েকদিন আগেও শরীয়তপুরে দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে কেজি প্রতি ১০০ থেকে ১২০ টাকা দরে। এখন তা বিক্রি হচ্ছে মাত্র ৩০ থেকে ৩৫ টাকা দরে। আর আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা দরে।
23,000 পেঁয়াজ কিনছি, পড়তে হয়েছে 1550 টাকা চাটাই। এই দামে পেঁয়াজ বেচলে গৃহস্থ মানে পোষায় না।
দাম কমার পেছনে আমদানি আর ব্যবসায়ীদের সিন্ডিকেটকেই দুষছেন সবাই।
আসলে যখন বীজটা আমরা কিনি তখন কিন্তু সরকার এলসি থেকে আমদানি করেছিল না, কিন্তু এখন আমাদের সেই পেঁয়াজটা উঠছে মুড়ি কাটা পেঁয়াজ, এখনই সেই এলসি বেশি আমদানি।
এবছর শরীয়তপুরে ২,৯৬০ হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে। ফলন ভালো হওয়ায় ন্যায্য মূল্য পাচ্ছেন না কৃষক।
যদি আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পেতেন তাহলে তারা আরো অনেক বেশি লাভবান হতেন এবং তারা পরবর্তীতে দেখা যাচ্ছে এই পেঁয়াজের চাষাবাদে আরো বেশি আগ্রহী হতো।
লোকসানের মুখে পড়ায় আগামী বছর পেঁয়াজ চাষ কমার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Mehedi Hasan, DBC news desk.